সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো যে সকালবেলায় আমরা এখন একটু হাঁটতে যাবো।
কি লিগে তোর তুই কি অগ তুই কি খুঁজি যাইতেছাস যে তোর ঠাকুর পাপ দি করে পাপ তো দিবই।
<laughs> ও বাবা, ও বাবা, তো এই যে আমরা এসে পড়ছি। তো সকাল সকাল এখানে সরিষা ফুলের ইগুলো তো এ থেকে বোঝা যায় না এরকম একটা, এই যে কত সুন্দর দেখা যায়। আর এখনো কিন্তু ফুলের মধ্যে রয়েছে, কুয়াশা রয়েছে। এই যে কত সুন্দর দেখা যায় ফুলগুলো।
ছোট্ট ছোট্ট ফুল ফুটছে।
আইসা পড়ছো দেখি, ও তোমার তো সুন্দর দেখা যায় সরিষা ফুলের মধ্যে।
মা মা তোমাকে আমি একটা জাদু দেখাবো, দেখবা? হ্যাঁ, এই যেটার মধ্যে হাত দিলাম না, তোলা দিলাম, এই দেখো কি বললো, এই যে
কি জাদু! জাদু না তো, এটা হচ্ছে যে সরিষা ফুলে। তো এই যে ফুলটা দেখেন, এটা কত বড় হয়েছে।
মা তুমি এগুলো মধু আরে মা ওই ধরে না বহুত মধুটা
মধু যে সুন্দর, চারদিকে মনে হয় ক্যামেরা এত দূরে ইয়ে হয় না, যায় না। হলুদ আউ পড়ে গেছিল একবারে হলুদের শেষ মাথায় যাবো আজকে।
হলুদের শেষ মাথা।
হ্যাঁ দেখুন কত দূর হলুদ আছে, তাই না সারা?
হ্যাঁ
কই আজকে হলুদের শেষ মাথায় যাবো।
হ্যাঁ,
সারার শখ হয়েছে যে একদম হলুদ কত পর্যন্ত আছে শেষ করব। তো দেয় সাথে আমরাও যে দেখি কত দূর আছে, শেষ দিয়ে পারবো না, কারণ এক সাইডে শেষ আবার আরেক সাইডে শুরু। কৌশি কে
আমার বাগের টুকু ফালাইবেন।
তোমার বাগেটুকু ফালাই দিম। ওরা দুইজনে আমার হাতে যে কমলি ফুল দিয়ে বুঝাই করছে। এই যে এদিকে না সোজা, এ সোজা দেখার পথ একদম আটকা,
থাকতে হইব না।
কিছু হইব না, যাইবে তাও।
এটা তো আমাগো নিগে, এটা আমাগো নিগে তোমার হাতে রাখি না, তোমার গি
তো সরিষা এই পথে যাতায়াত কম করা হয় তো এর কারণে যে রাস্তায়, কিন্তু ভালোই লাগবে, সুন্দর দেখা যায় গো, তাই না?
হ্যাঁ,
কেমন লাগতেছে তোমার অনুভূতি কি?
অনেক সুন্দর অনুভূতি, চারিদিকে হলুদ আর হলুদ, মাঝখানে আমরা।
না মাঝখানে কিন্তু হয় মানে সেটুকু রাস্তা বেশি সুন্দর না।
হ্যাঁ।
এই যে দুই পাশেই সামনে দেখাই করে। তো ওই যে আরে গেছে আর ডাক পারবানছে যে সামনে। তো এই দেখেন রাস্তা কিন্তু বোঝা যায় না। এ আসতে যাও,
সেই সুন্দর তো বাতাসটা, সেই
সেই সুন্দর না?
হ্যাঁ বাতাসটা অনেকটা শীত ধরে গেল।
এই ক্ষেত্রে আবার সরষে মনে পরে বলছেন বেশি হয় না একটা, তাই না?
সুন্দর বাতাস না, ঠান্ডা ঠান্ডা
হুম।
হুম, ভালো লাগে।
ভালো লাগে। ভাবলাম কি রোড এদিক দিয়ে অনেক সুন্দর, ওদিক দিয়ে বাতাস এলো না, এদিক দিয়ে বেশি ভালো।
শীত বেরিয়েছে না একবার
ওয়াও, দেখো কত সুন্দর,
বাতাসে নড় বানছে।
বাতাসে কত সুন্দর।
দারুণ জিনিসটা, কিন্তু খুব ভালো লাগলো। হঠাৎ করে বাতাস আইছে না, ও দেখ কি সুন্দর করে দুল বানছে।
ও এগুলো নতুন লাগাইছে, এগুলো মাস এগুলো নতুন লাগাইছে, এগুলো হলো
আবার আইফো, আবার বাতাস আইফো, আবার দুল বানছে যে।
মাসি এই যে এগুলো হলো আস্তে আস্তে বড় হইতাছে।
হ্যাঁ মাসি, বড় হইতেছে।
মা তুমি যদি আমার মামি হইতা, সারাও যদি তুমি তোমার মামি হইতো তাহলে আমিও তোমার মামি হইতাম।
কি
তোমার মামি হইতাম, কিন্তু তোর মা হয় আমার।
তো দেখেন কত সুন্দর করে বাতাসে দুল বানছে জিনিসটা, কতই খুব ভালো লাগলো দেখে, এই যে অনেক সুন্দর। ওইদিকে দেখেন যে আরো সুন্দর বেশি লাগছে। ও এইখানে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস দেখলাম গো, না ঢেউ খালি বানছে সুন্দর বাতাসে। তো ওই যে আমাদের বাড়ি কত দূর দেখেন, আমরা কত ইয়ের মধ্যে আইছি, তার মধ্যে চারপাশে সরিষা ফুল, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ কই তোমাকে তো খুঁজে পাই না, ওই যে ওরা পাশে যা লুকিয়ে গেছে। তো এই আবার এই যে আবার বাতাসে আবার দুল খাচ্ছে।
মাসি এবার দেখো কখনই কই আমরা
তো সত্যি কল্পনা করা পাইনি এই জায়গায় এলে যে এত সুন্দর একটা জিনিস দেখুন। এই যে সারার মামনি থেকে লুকাইছে, ওই যে দেখা যায় একটু। আর এই জায়গায় যে কিছুদিন পরে ধান বুনবো।
এটা কি লবণ?
লবণ ওই যে যারা যে খাইছে না, লবণ জায়গায় ফাটিয়ে রেখে গেছে। তো শেষ দিবা গেলে নয়াপাড়া যান লাগবো।
যাও
তো এক পাশে শেষ দিছি কিন্তু আরেক পাশে শেষ দিয়া পারলাম না,
ধুমে আর অনেক কি করতেছে, রানতাছে নাকি?
না জঙ্গল পুরি বানছে
বাতাসের মধ্যে দৌড়লো।
আমি ব্যায়াম করো মা, ব্যায়াম করো আমি বাবা
ব্যায়াম করা, ব্যায়াম করা, আমার শীত বেরিয়েছিল দাম।
এখানে। তো জানি না কতটুকু আপনাদের ভালো লাগছে, কিন্তু এই জায়গায় এসে আমার কাছে অনেক ভালো লাগছে।
দিদুর এই পাশে দাদাম
তো দেখেন যে বাতাসে যে কত সুন্দরভাবে দুল বানছে, যে দেখেন এই যে,
মা মা আগুন তাপ দিকে
দেখেন এই যে দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর লাগে, যে প্রত্যেকটা ইয়ের মধ্যে গেছে
না, খুব সুন্দর দেখা যায় করলে।
সুন্দর না, খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ খুব ভালো লাগতেছে। যদি শাড়ি পরে আইতাম আরো ভালো লাগতাম।
শাড়ি পরে আসলে আরো ভালো লাগতো।
এই পরিবেশটা মিস করলাম, পরিবেশ।
এরকম একটা সুন্দর পরিবেশ হলে মিস করলা। তো মামনি বলতেছে এত সুন্দর একটা সিনারি এটা নাকি মিস করলো, মানে সরিষা খেতে দুল বানছে তার ইটা।
আর আজকে হচ্ছে 31 তারিখ, কালকে হচ্ছে নতুন বছর পড়ব। তো সবাইকে অগ্রিম হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা।
মাসি,
এ বৌদি, হ্যাপি নিউ ইয়ার অগ্রিম। তার সাথে আপনাদেরও হ্যাপি নিউ ইয়ার, তোমরা বলে দাও।
Happy new year,
সারা বলো সবাইকে New year, মানে নতুন বছরে সবাইকে শুভেচ্ছা।
happy new year. হ্যাঁ
হ্যাঁ মামনি পইরা গেছে, তো দৌড় দিতে যা পইরা গেছে গো মামনি।
হ্যাঁ, চলো ওই দিকটা যাই।
না এদিক দিয়ে আবার বাড়িতে চলে যাবো, তোমার মামি যাইতেছে। তো এই যে এখন আর আসছিলাম, আবার বাড়ির দিকে যাই। আর হচ্ছে গত 2 বছর যাবৎ মানে আমাকে এরকমভাবে কেউ প্রথম উইশ করে না, কিন্তু আমার বিয়ের পরে থেকে সর্বফার্স্ট মামুনি বাবা আমার হ্যাপি নিউ ইয়ার উইশ করতো। সেটা হচ্ছে রাত 12টার বাজার সাথে সাথে, মানে রাত 12টা শেষ হয়ে যখন এক হইতো, তো সাথে সাথে আমারে হ্যাপি নিউ ইয়ারের হয়তো মেসেজ করতো, নয় হয়তো ফোন দিত। ফোন দেওয়ার সবার প্রথমে আমার উইশ করতো। আর মামুনি বাবার প্রথম ইয়ে আমি সর্বপ্রথম ইয়ে হইতাম যে না হ্যাঁ নতুন বছর পড়ছে। তো গতবারও বললে নাই কেউ, আবার এইবারও একই। তো তার জন্য নিজেরা নিজেরা আর কি সবাইরে বলি মামুনি নিয়ে যে খুশি হয়ে মামুনির সাথেই করি। ওই পাশ থেকে অনুভূতি যে টাটা দিচ্ছে, টাটা। ওই লোক আইসে তোমার তো দেখাই যায় না, তুমি যে লোক আইসে তোমার খুঁজে পাওয়া যাবে না। তো এই পাশে ওই যে মিতু বৌদি আইসে, এসে দাঁড়িয়ে রয়েছে। তো আইতেছিল নীলরে নেই করছে, আবার তখন হচ্ছে নীলয় কান্না করছে দেখে আবার বাড়ির দিকে গেছে গা। তারপরে যে আবার আইসে। আর ওরা দুজন যে কত খুশি সর্ষে খেতে এই জায়গাতে হাঁটতে, মানে বলার বাইরে। তো ওই পাশে কি যেন একটা দোকান আসছে, তো সেটা ডাক পারতেছে, তো কিনবো কি জানি। আর তো ওরা তো ওরকমই করা পারে না, ওই যে ধাহা ধাহি করে খেলে আর ডুবুস ডুবুস করে পড়ে যায়। তো এই যে ওকে নিয়ে আসলে কি হয় যে সরিষা গাছ জইলে একবার শেষ করে দেয়। এই যে ওরা ইচ্ছা করে পড়ছে, আচার খায় নাই তো।
বাড়ি কামার রাখা
এগুলো মেসি মানে তো আপনার কি বললাম, কাবার আছে 120 টাকা জোড়া, আপনার বললাম না।
এই পাশে সবাই চাদর কেনার ইয়ে লাগছে।
এইখানে তো 100 টাকা। আরে যে
বিছনা চাদর আছে তোমার ঘরের নাগাল কিনবা নাকি কিনে রেখে দাও আরেকটা।
ওই ওই দাম হবো না,
হ্যাঁ, এটার ইয়ে খারাপ না চাদরের কারণে।
এই যে কাকা
এই যেটা খেল ভালোই দেখা হয় যে।
কাকা বের করছে সুন্দর চাদর।
না, ওই যে টেহার মালিক আইছে, যদি হয় তাহলে খালি রাখো।
ওই তো না 800 টাকার 8 টাকা কম হইতো না।
দেখি তোমার এত সুন্দর করে সাজিয়ে দিছে কেরা? কেরা সাজিয়ে দিছে? দেখি তো সুন্দর দেখা যায়। ও বাবা কি সুন্দর করে সাজুগুজু করছে, মেকআপ দিয়ে দিছে কেরা? চোখ বন্ধ করে দিয়ে যাই কে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ বন্ধ। হ হ, উনিও দিছে, কে দিয়ে দিছে? মামিরে কি হাজা দিবেন? তো এই পাশে সকালে সবাই খাওয়া দাওয়া করে এই যে জায়গায় সবাই বসে গল্প করছে। হালকা হালকা রোদ আছে, আজকে রোদ নেই, বাতাস ঠান্ডা। ওই মামি দিয়ে এলো হাজে দিবেন সে মামুনি। আচ্ছা তো লিখনের জন্মদিন, তোর মামির তো ম্যারেজ ডে না, তোর মামির ম্যারেজ ডে হলো এপ্রিল মাসে 7 তারিখে, ওখানে হাজে দিবেন স্যার। হ্যাঁ, ও লিখনের বার্থডে, তাই তো মামি হাসবো। ভালো হয়েছে, আমি করবো মনে। আপনার কাপড় দোকান দাও, গলায় থাকবার দাও, সুন্দরই দেখা যায়। কয়টা, তিনটা না দুইটা দিছে গলায়? আবার এই যে হাতে দিছে কত দি
ওই খুলে দে মামনি।
থাকো খালি, এই কইছে না লিখনের জন্মদিন, খালি হাইজে গুজে বসে থাকো ওখান থেকে। নিলয়, ও নিলয়, এই যে নিলয়, হাই, হাসি, হাই, সুন্দর করে হাসি একটা দিছি, হাই
হাই, হাই
হাই, একটু টাটা দাও, টাটা টাটা।
একটা পাপি দাও আমারে।
না দেখ তোর খাই
এ পাপ্পি দিবার বলছি। এ ইয়ে আমার দিবা না, ওই গেলে দিব।
ওই বাবা রে, আরেকটা দাও।
দেখ পিছে বাতায় যেতে পারছে,
এই যে নে নে নে, এই নে,
মাথায় দিবে দিছে।
এনে দাও এনে দাও এনে দাও।
ই ওরে দিছে,
হ্যাঁ মাথায় কপালে দাও, কপালে কপালে ঠেকায়, কপালে দাও, এনে দাও এনে দাও।
দিল।
গান বাজছে।
এ
আগে ভক্তি যায়।
আমি দেই।
এ এ বাবা, কাকির একটা দাও, কাকির দাও একটা।
ওই যে কাকে একটা পাপি দেওয়া হোক।
বাবা এ রে পড়ছল রে।
Thank you. করবা গো, করবা, দেওয়া দিয়ে যাও, দিয়ে যাও তো।
এই যে যখন দেও একটা,
এটা দাও, এটা। এই যে আমি দেই, আমি দেই, এই যে আমি আমি দাও।
যাতে দেয় কারাতে দেয়।
ওরাতে
এই যে এই যে
হ্যাঁ সে বলেছি পূজা রে দুয়ার করে হাত বাড়িয়ে দেয়। ই পাঁচ যে কথা নি
হ্যাঁ হ্যাঁ।
জায়গা ধরি দেখা, দাদুর আগে ধরি দেখা।
দে।
বাবার দৌড় এক ধরে গেছে গা। এ তুই কি দৌড় দেস? বাবা সারাও দৌড় দিছে ব্যাগ সিরিয়ালে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা তো সকালে গেছিলাম, হাঁটাহাঁটি করে আইছি নিচে থেকে, ভাল লাগছে। তো আজকে তো লিখনের হচ্ছে জন্মদিন, তো মামনি তো বললোই কালকে যে কি দেওয়া যায়, পরে একটা ইয়া নাইছি, তো দেখাই সেটা।
তো আজকে তো লিখন ভাইয়ের বার্থডে জন্য আমার মামাকে দিয়ে মামা একটা শার্ট আনতে বলছে, দেখাই চলেন। এই যে গোলাপি কালারের লিখন ভাই, এটা কি তোমার কালারের আছে শার্ট?
মেলা মেলে দেখো,
কালার আছে? হ্যাঁ, তোমার না, তোমার না, তোমার না।
দেখাইতে দাও, দেখাই, তারপর দেখো নি সুন্দর লাইট আছে, দেখো নি পরে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
দেখি ই কর, ই কর, সামনেই কর।
লাইট জ্বলে। তো ভক্তরে দিয়ে আনতে দিছিলাম, তো এই যে এটা নিয়ে এসে।
একই ওই যে ওটাও এটাও ওটাও এটাও।
তো লিখনে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তো এগুলোর সাথে আর কি থাকে, মানে শুধু গেঞ্জি থাকে, প্যান্ট হচ্ছে আলাদা থাকে।
এই যেটা জ্বলে
তো যাই হোক, কেমন লাগলো আর লিখনের জন্য সবাই আশীর্বাদ করবেন, লিখন জানি অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
দেখছো না, লাইট জ্বলে।
নিলয়, তুমি কি করবে আনছো?
দেখছেন আজকে আর ভিডিও বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।
টাটা।